এত বড় কামান এর আগে কখনো দেখিনি। এটি ছিল বিশ্ব ধ্বংসকারী কামান। 1637 খ্রিস্টাব্দে কামানটি নির্মাণ করা হয়। বিশ্ব ধ্বংসকারী এই কামানটির নাম জাহানকোষা কামান, যে কামানটি ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় রয়েছে। দর্শক, আজ দেখাবো সেই বিশ্ব ধ্বংসকারী জাহানকোষা কামানটি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। জাহানকোষা কামান। জাহানকোষা শব্দের অর্থ হলো পৃথিবী ধ্বংসকারী। জাহানকোষা হলো ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের কাটরার দক্ষিণ পূর্বে তোপখানায় অবস্থিত একটি ঐতিহাসিক কামান। মধ্যযুগীয় বাংলা নবাবী আমলের যুদ্ধাস্ত্রের এটি একটি উল্লেখযোগ্য নিদর্শন। এই কামানটির দৈর্ঘ্য 17 ফুট 6 ইঞ্চি, পরিধি 5 ফুট, ওজন 212 মন। কামান বিস্ফোরণের জন্য 28 কেজি বারুদের প্রয়োজন হয়। কামানটি তৈরি করা হয়েছিল অষ্টধাতু অর্থাৎ সোনা, রূপা, দস্তা, তামা, জিঙ্ক, টিন, লোহা ও পারদ দিয়ে। অষ্টধাতু দিয়ে তৈরি হবার জন্য আজও কামানটি মরিচাবিহীন। 1637 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে মিস্ত্রি জনার্দন কর্মকার জাহানকোষা কামানটি নির্মাণ করেন। নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করার সময় ওই কামানটি এখানে নিয়ে আসেন। মুর্শিদ কুলি খাঁ থেকে পরবর্তী অন্যান্য নবাবগণ এখানে তাদের অস্ত্রাগার ও তোপখানা স্থাপন করেন। সে সময় জাহানকোষা কামানটি অশ্বত্থের গাছের নিচে পড়েছিল। পরবর্তীকালে ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগের উদ্যোগে এই কামানটিকে গাছের শিকড় থেকে ছাড়িয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়। দর্শক, এবার আসুন গাইডের মুখ থেকে জাহানকোষা কামান সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই।
এই জায়গাটার নাম হলো তোপখানা, জায়গাটার নাম। আর এই কামানটার নাম হলো জাহানকোষা। তো জাহানকোষা কথার অর্থ হলো বিশ্বজয়ী। নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে নিয়ে এসেছেন। ঢাকাতে 1637 খ্রিস্টাব্দে, ঢাকাতে 1637 খ্রিস্টাব্দে শাহজাহানের রাজত্বকালে ঢাকাতে জাহাঙ্গীরনগর জায়গা আছে, এখানটা কামানটা তৈরি হয় সুবেদার ইসলাম করা এসে, যিনি তৈরি করেন তার নাম জনার্দন কর্মকার।
বাংলাদেশ ঢাকা।
এটা 8 রকমের ধাতু, অষ্ট ধাতু দিয়ে কামানটা তৈরি করে। তখন এই কামানটিকে যুদ্ধক্ষেত্রে কি করে নিয়ে যেত, সামনে দুটো মোটরের কাঠের চাকা, পিছনে দুটো কাঠের চাকা থাকতো আপনার, বালাগুলো ঝুলছে, বালা চেন দিয়ে টেনে তিনটে তিনটে ছটা হাতিরে টানতো। এটা কামানের মুখের সামনের দিকে আছে, হ্যাঁ? এর মুখ দিয়ে 28-এর গোলাবাতি গেড়ে গেড়ে প্রবেশ করে দিত। তখন সেরের যুগ ছিল আপনার। সবাই দিকে চলে আসেন। ওই গোলাটা দেওয়ার পর তুমি একটা ছোটো ছিদ্র দেখতে পাবেন, এখানে মশাল ধরে আগুন দিলে ভিতরে গ্যাস হতো, আর মুখ দিয়ে সঙ্গে সঙ্গে গোটা বাসটা বেরিয়ে যেত।
তো এই জায়গাতে নবাব মুর্শিদ কুলিকার এক সময় অস্ত্রগার ছিল। অস্ত্রগারের নাম ছিল গোবরানালা। ছোটো মোটো অস্ত্র হাত ধরে মিউজিয়ামে দেখবেন, কিছু পলাশুদ্ধ অস্ত্র মিউজিয়ামে দেখবেন। জাহানকোষা কামান বিড়াল বনে নিতে পারেনি। দীর্ঘদিন কামান এই বাউন্ডারি রাখা ছিল। কাঠের চাকা রোদে বৃষ্টি নষ্ট হতে লাগলো, তার তল দিয়ে বট গাছ উঠে আপনার। যখন বট গাছ সেটা আস্তে আস্তে মোটা হতে লাগলো, শিকড় মধ্যে কামড়া থেকে গেলো, চাকা সব খুলে খুলে চলে গেল। এটা সেন্টার গাছে স্ট্যান্ড করে দিল ট্যুরিস্টদেরকে দেখানোর জন্য। কামানটার ওজন 212 মন, 7 টনের ঊর্ধ্ব ওজন আছে। কামানটাকে ঢাকাতে জলজাহাজে করে নিয়ে আসে। ওই পাশে ঝিল বইতো, ঝিলটার নাম ছিল গোবরানালা ঝিল। আর অস্ত্রঘর ছিল আশেপাশে একটা বাড়িঘর ছিল না আপনার। আর দেখুন কামানে এটা এম করার জায়গায় এম করতে আপনার। আর এই ছিদ্র আঙুল দিলে আঙুল আটকে দেবে, বৃষ্টির জল আটকে যাবে। কেন ব্রিটিশরা 200 বছর রাজত্ব করেছে, সমস্ত কামান ব্রিটিশের সিল মারা আছে, এখানে সিল মারা আছে। আর এই ঢাকনাটা খুলতে পরিষ্কার সিল মেরে দিয়েছে, যাতে কোনো লোক ব্যবহার করতে না পারে আপনার। আর এখানে দেখুন যে কিছু ফার্সি ভাষায় লেখা তামার মধ্যে দেখুন, কিছু ফার্সি ভাষায় লেখা আছে, আপনি সাথে বুঝতে পারবেন। দেখুন এই লেখাগুলো দিয়ে সরকার বোর্ডে লিখেছে কার আমলে ছিল না আসছিল, বুঝলেন তো? যেহেতু বোর্ডটা সব জায়গায় দেখবেন, ওই বোর্ডগুলো আবার নতুন লাগিয়েছে, আবার এই বোর্ডে লেখা যাবে, মানে এইগুলো উল্লেখ করে সরকার বোর্ডে লিখে দিয়েছে। এর নাম জাহানকোষা। ওটা বডি অস্ত্র হতো, বালাগুলো আপনার লোহা। আপনার বালাটা দেখুন, হাত দিয়ে দেখুন, বালা কিন্তু পরিমাণে গরম বেশি, এটা দেখুন গরম দেখে কম, হাত দেন, বুঝতে পারলেন তো? এই রোদ যখন আসতে হতে হবে না, এই গরমটা কম হবে, এই কিন্তু গরম বেশি হবে। এই লোহা তো গরম হচ্ছে, আটটা হয়তো গরম হতে পারছে না, শীতকালে ঠান্ডা থেকে যাবে, কিন্তু এ কিন্তু গরম হয়ে যাবে। এরকম কামান বিষ্ণুপুর বাঁকুড়াতে আছে, এর নাম দলমদল কামান, এর নাম হলো জাহানকোষা। 212 মন ওজন আপনার, 7 টন থেকে একটু বেশি। ছবি তুলে তুলে নেন।
যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।